বর্তমানে ওমানে গরমের সিজন চলে এসেছে বন্ধুরা। এই গরমের সিজনটাতে বিশেষ করে যারা আমাদের প্রাণপ্রিয় যে সমস্ত প্রবাসী ভাইরা বিভিন্ন বাহিরে যারা কাজ করেন, বিশেষ করে রাস্তাঘাটে যারা কাজ করেন বা বিল্ডিং সাইডে যারা রুফটপে অথবা যারা সাইডে রাস্তাতে কাজ করেন, আপনারা অবশ্যই সর্বোচ্চ সতর্কতার সহিত কাজ করবেন। দেখুন, ওমানের গণমাধ্যমগুলোতে আজকেও তারা নিউজ প্রকাশিত করেছে যে হামরা, আলদুরু আরও বিভিন্ন জায়গাতে প্রায় 43 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, সর্বোচ্চ হাইয়েস্ট। আপনারা জানেন জুন, জুলাই, আগস্টের ভিতরে অন্তত 50 থেকে 55, কোথাও কোথাও তো 60 পর্যন্ত চলে যায় তাপমাত্রা ডিগ্রি। আর ওই সময়টাতে অনেকে হিট স্ট্রোক, অর্থাৎ অনেক যারা বাইরে কাজ করেন তারা গরমের তাপমাত্রা সইতে না পেরে অনেকে অজ্ঞান হয়ে পড়েন, অনেকে আবার হিট স্ট্রোক করে মারার মানে মরে যাওয়ার মতো ঘটনা কিন্তু অনেক রয়েছে, বিশেষ করে আরব দেশগুলাতে। যারা বিশেষ করে একেবারে রুপটপে রডের কাজ করেন, ওয়েল্ডিংয়ে কাজ করেন, আপনারা অবশ্যই সর্বোচ্চ সেফটি সহকারে কাজ করবেন। যারা বাইরে কাজ করেন আপনারা প্রতিনিয়ত আপনাদের সাথে ঠান্ডা পানীয় বা লেবুর পানি রাখবেন, বা সাময়িক যে সমস্ত ওষুধগুলি আপনাদের প্রয়োজন, যারা ডায়াবেটিসের রোগী, যারা প্রেশারের রোগী, যারা আরও বিভিন্ন ধরনের ডিজিজে আক্রান্ত রোগী আছেন, আপনারা বাইরে বের হওয়ার আগে অবশ্যই সর্বোচ্চ সেফটি সহকারে বের হবেন। তা না হলে যে কোনো মুহূর্তে আপনাদেরও হিট স্ট্রোক হয়ে কোনো না কোনো সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারে।